নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে অসাধারণ একটা ইলিশের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, যেটা দেখতে খুবই লোভনীয়, খেতেও কিন্তু সুস্বাদু আর বানানোও একেবারে সহজ সরল। তার জন্য দেখুন রেসিপিটা শুরু করছি, আর ভিডিওর কিন্তু অতি অবশ্যই দেখবেন, স্কিপ করলে কিন্তু চলবে না। একটা অপূর্ব ইলিশ মাছের শাহি রেসিপি। 800 গ্রামের মতন একটা ইলিশ মাছ নিয়েছিলাম, তার থেকে দেখুন আমি 6-7 পিসের মতো নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 2 চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অসাধারণ একটা কালারের জন্য, প্রয়োজন মতন হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ, 200 গ্রামের মতন টক দই ভালো করে ফেটিয়ে দিয়ে দিয়েছি মাছের মধ্যে, আর 2 চামচের মতন জিরের গুঁড়ো। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মাছটাকে এইভাবে হাতের মাধ্যমে মাখিয়ে নিতে হবে। যত সুন্দর করে মাখাবেন তত কিন্তু মাছের রেসিপিটা সুস্বাদু হবে। দেখুন এইভাবে সুন্দর করে মাখিয়ে নেওয়ার পরে এতে আমি 3 চামচের মতন কাঁচা সরষের তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ইলিশ মাছের মৌসুম চলছে, ইলিশ মাছ তো খেতেই হবে নানা পদে নানা রকমভাবে। বাড়িতেই ধরুন ইলিশ উৎসব শুরু হয়ে গেছে। কয়েকদিন যাবৎ আপনাদের ভিডিওটা শেয়ার করতে পারছিলাম না, বড় ভিডিওগুলো, কারণ আমার বাড়িতে একটু কাজকর্ম হচ্ছে, বাড়িটা একটু রেনোভেটেড করছি, আপনাদের সবই টুকটাক করে শেয়ার করব। প্রচণ্ড ঝামেলার মধ্যে আছি, তারপরেও আপনাদের কিন্তু একটা রেসিপি শেয়ার করছি। আধা ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে আমি ঢাকা চাপা দিয়ে রেখেছি মাছটাকে। এবার অপরদিকে গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। তাতে আমি দিয়ে দিয়েছি 3 চামচের মতন সর্ষের তেল। সর্ষের তেলটা খুব সুন্দর গরম হয়ে গেছে। এবারে দিয়েছি ফোড়ন, কালো জিরে এবং শুকনো লঙ্কা। ফোড়নটা হতে থাকুক, আপনাদের দেখাচ্ছি। আর ম্যারিনেট করা মাছটা যেটা ঢাকা চাপা দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে রেখেছি। দেখুন কি অসাধারণ কালার হয়েছে, দেখেই মনে হচ্ছে একেবারে রান্না হয়ে গেছে। ইলিশ মাছ কিন্তু রান্না করা কোনো ব্যাপারই না, সকলেই রান্না করতে পারবে এমন একটা মাছ, যেটা মানে আপনি মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিলে পরে পরিমাণ মতন ব্যাস, আপনাকে আর দেখতে হবে না। বিশেষ করে বাঙালির কাছে ইলিশ মাছ মানে একটা ফেস্টিভ্যাল। যেমন আমাদের দেখুন অনেক রকম উৎসব থাকে, তার মধ্যে কিন্তু ইলিশ মাছের খাওয়ার আমাদের প্রচলন চলতেই থাকে। ইলিশ মাছ ভাপা, ইলিশ মাছ সর্ষের দিয়ে, ইলিশ মাছের ঝোল পাতলা, হরেক রকম ইলিশ মাছের রেসিপি রয়েছে। ইলিশ মাছের কাকলেট, ইলিশ মাছের ফিঙ্গার, নানা রকম রেসিপি আছে। ইচ্ছা আছে আপনাদের সব কিছু শেয়ার করব। দেখুন মাছগুলো কিন্তু আমি তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বন্ধুরা, একের পর এক সুন্দর করে দিয়ে দেবেন, যাতে মাছগুলো না ভাঙে সেদিকেও আপনাদের খেয়াল করতে হবে, কারণ মাছ ভেঙে গেলে পিসটা মানে দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগবে না, পাতে দিলে আপনি স্যাটিসফ্যাকশন পাবেন না। তার জন্য কিন্তু তেলটাকে ভালো করে প্রিহিট করে নিতে হবে। দেখুন সমস্ত যে মশলাটা ছিল সেটাও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে কিন্তু আপনাকে একেবারে হাই ফ্লেমে টকবক করে ফুটোতে হবে। তারপরে আমি দেখুন হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়েছি, দিয়ে বেশ এরকমভাবে বলক উঠতে থাকবে। তার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিয়ে দেবেন। একটা অসাধারণ রেসিপি হবে বন্ধুরা। কাঁচা লঙ্কার ফ্লেভারটাই কিন্তু আলাদা রকম হয়ে যায়। দেখুন এইভাবে ওপেন অবস্থায় আপনাকে বেশ সুন্দর করে মাছের পিসগুলো আলতো হাতে উল্টে পাল্টে নিতে হবে। এবার 3-4 মিনিট রান্না করার পরে আবার আপনাকে ঢাকা চাপা দিতে হবে মিনিট 5-7 মতন। দেখুন মানে খুবই গ্রেভিটা একটু গাঢ় হয়ে গেছে আর সুন্দর একটা কালার হয়ে গেছে। আবারও 2-4 মিনিটের জন্য বন্ধুরা আমি ঢাকা চাপা দিয়েছিলাম। ঢাকা চাপাটা তুলে সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি, যাতে টক দইটা দেওয়া আছে ব্যালেন্স থাকে সব টেস্টের মধ্যে। আপনারা চাইলে পরে স্কিপও করতে পারেন, অনেকে কিন্তু চিনি পছন্দ করেন না, তারা কিন্তু নো ডাউট চিনিটা স্কিপ করলেও তাদের টেস্টে কোনো হেরফের হবে না। দেখুন এত সহজে রান্না করা যায়, আর এই গরমের মধ্যে বাটা বাটি কাটাকুটি করতে একদম ইচ্ছা করে না, তার জন্য কিন্তু এটা একেবারে পারফেক্ট রেসিপি। অল্প সময়ে রান্নাঘরে থেকে এই সুন্দর ইলিশ মাছের পদটি নিমেষেই রান্না করতে পারবেন। আর এটা যদি গরম ভাতের সঙ্গে কিংবা বাসন্তী পোলাও, মানে আপনি পোলাওয়ের সঙ্গে যদি পরিবেশন করুন, সকলেই একেবারে সানন্দে চেটেপুটে খেয়ে নেবে, বলার কোনো কথাই থাকবে না। দেখুন কি সুন্দর একটা লাল টুকটুকে কালার হয়েছে, আর তেমনই ফ্লেভারফুল, তেমনই টেস্টফুল। নো ডাউট বাড়িতে কিন্তু আপনারা একবার অন্ততপক্ষে ট্রাই করবেন। হরেক রকমের ইলিশ মাছের রেসিপি এই মরশুমে আপনারা নিশ্চয়ই ট্রাই করে থাকেন। এটাও কিন্তু পাশে রাখবেন, খেয়ে বলবেন এর স্বাদ কেমন। দেখুন একদম ঝামেলা নেই, তৈরি করে খাওয়ালে পরে সকলেই প্রশংসায় পঞ্চমুখ হবে। আশা করছি আপনারা আমার ভিডিওটা দেখে নো ডাউট কমেন্ট করবেন, আমি এই অপেক্ষায় থাকি। যাই হোক, ভিডিওটি যারা যারা দেখছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটাকে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। টাটা!